জনগণ অপেক্ষা করছে বিভাগের জন্য, সেই বিভাগ করার প্রতিশ্রুতি ফরিদপুরের মানুষের মাঝে ইতিমধ্যে জানিয়েছেন যে ফরিদপুর যে বিভাগ হওয়া থেকে বিরত রয়েছে প্রায় 3 বছর 4 বছর যাবৎ জনগণ অপেক্ষা করছে বিভাগের জন্য, সেই বিভাগ করার প্রতিশ্রুতি এবং সেই সাথে ফরিদপুরে একটি পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় নেই, সেই ব্যাপারে তারেক রহমান সাহেব গত 4 তারিখে এসেছিলেন। সে 4 তারিখে তিনি তাকে আবেদন করেছেন একটি ফরিদপুরে বিশ্ববিদ্যালয়ের জন্য। এবং সে তারেক রহমান সাহেব প্রতিশ্রুতি দিয়েছেন তিনি যদি প্রধানমন্ত্রী হন এই ফরিদপুরে একটি বিশ্ববিদ্যালয় হবে এবং ফরিদপুরকে ফরিদপুর নামেই বিভাগ ঘোষণা করা হবে। এই ধরনের প্রতিশ্রুতি আমাদের দলের চেয়ারপারসন জনাব তারেক রহমান তিনি দিয়েছেন। আপনারা জানেন যে ফরিদপুরের ঐতিহ্যবাহী ময়েজ মঞ্জিলের কর্ণধর বর্তমান যিনি, তিনি হচ্ছেন চৌধুরী নায়াব ইউসুফ। চৌধুরী কামাল ইবনে ইউসুফকে ফরিদপুরের মানুষ বিগত পাঁচবার এমপি হিসেবে বিজয় করেছেন এবং চৌধুরী নায়াব ইউসুফও তার বাপের মতো এই ফরিদপুরের মানুষের কাছে জনপ্রিয় হয়ে উঠেছেন। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আজকের মিছিলে গণজোয়ার, আজকের মিছিলে প্রায় 60-70 লক্ষ 60-70 হাজার মানুষ হবে, গণমিছিল হচ্ছে। তিনি ফরিদপুরের মানুষকে যেভাবে ভালোবাসেন সেভাবে ফরিদপুরের মানুষও ওইভাবে সাড়া দিচ্ছেন। আমরা বিশ্বাস করি যে চৌধুরী নায়াব ইউসুফ ইনশাল্লাহ বিপুল ভোটের ব্যবধানে ফরিদপুর থেকে বিজয় হবেন এবং তিনি সংসদের একজন মন্ত্রী হবেন বলে আমরা আশা করি। যদি বিপুল ভোটে আমরা বিজয় করতে পারি, তারেক রহমানের প্রতিশ্রুতি অনুসারে যারা বেশি ভোট পাবে তাদেরকে এক্সট্রা গুরুত্ব দেওয়া হবে, এ কথা দলের চেয়ারপারসন বলেছেন। এই জন্য জনপ্রিয়তার কোনো বিকল্প নাই। জনপ্রিয়তার সাথে ভোট মানুষের কাছ থেকে নিতে হলে যেমন প্রতিশ্রুতি দিতে হয়, সেই সাথেই জনগণকেও ঐক্যবদ্ধ করতে হয়, সেটা তিনি চৌধুরী নায়াব ইউসুফ তিনি পেরেছেন বলে আমি বিশ্বাস করি। আসলে আপনারা জানেন যে ঐতিহ্যবাহী ময়েজ মঞ্জিল ফরিদপুরকে প্রায় 150 বছর ধরে প্রতিনিধিত্ব করে আসছেন, জনগণের পাশে আছেন, জনগণকে বিভিন্নভাবে উপকৃত করেছেন, স্কুল, কলেজ, মাদ্রাসা এবং সে সাথে রাস্তাঘাট সহ বিভিন্ন ধরনের হসপিটাল সহ সব ধরনের উন্নয়ন চৌধুরী কামাল ইবনে ইউসুফ করেছেন। সেই পরিবারের প্রতি আসলেই ফরিদপুরের জনগণের কৃতজ্ঞতা এবং আত্মবিশ্বাস আসে বলেই তাকে বিজয় করবে বলে আমরা মনে করছি।